এই গ্রামে লাগা হয়েছে, আদা বানালে প্রাইজ আনা হয়েছে আশ্বিনের 15 দিনে।
ওই আশ্বিনের 15 দিনে ওই আদা বানালে প্রাইজ নিয়ে এসেছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর আবার ওই মানে এই অগ্রহায়ণের 15 দিনে আর লাগাতে
আর হ্যাঁ, ঘুরে আর অগ্রহায়ণের 15 দিনে লাগাতে।
মানে 15 দিনটা আপনার লাকি দিন বটে মনে হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? তো আপনার কাড়া কতটা ভরসা আছে, প্রাইজটা জিততে পারবে না?
হ্যাঁ, আশা করছি তো।
হ্যাঁ?
হ্যাঁ।
আশা করি। আপনাদের তো প্রাইজ জিতে হিসকাও আছে বাইরে।
হিসকে আছে, হ্যাঁ।
হিসকা আছে 15 দিনে তা বলছে।
এ তো আগে আমাদের বলা আছে যে 51,000 গনিয়ে রাখো।
গনে আগেই বলা আছে।
বলা আছে।
তাহলে এবারও গনে রাখতে হবে।
গনিয়ে রাখা আছে ওদের, ওরাও ইউটিউব ছাড়িয়েছে।
হ্যাঁ, বুঝি আমাদের বুঝে গোনা আছে।
গোনা আছে।
তাহলে কাড়ার আজকে মানে কত ভোল্টেজ আছে আজকে?
ভোল্টেজ নাই, মাথা দিলে হ্যান্ডেল ভোল্টেজ হবে।
মাথা দিলে?
মাথা দিলে প্রাইজটা গনলে হলো।
প্রাইজটা গুনলে হয়েছে নাকি? মানবে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেসলার সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি সকাল সকাল এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত পাঁড়রামা গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে 15 গ্রাম পাঁড়রামা গ্রামে কাড়া লড়াই আছে। তো এই আসরে ওই এক নম্বর নাই, ওই যেটা ছদাত কাড়া, যেটা 1 নম্বর জোড়া, যেটা 51,000 প্রাইজ দিয়ে আড়া আছে, তো সেই প্রথম চান্সের ওই কাড়া মালিকের কাছে আমি সাক্ষাৎ আসি। তো কাড়া মালিক আমার সামনে আছে, তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার কতটা ভরসা আছে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
ও সর্বপ্রথম আগে আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম সভারাম মাহাতো, গ্রাম তুইমা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া।
হ্যাঁ।
তো এখন কোথায় উপস্থিত হয়েছে?
এই পানরামা গ্রামে।
পারামা গ্রামে। তো এখানে কাড়া এনেছো?
হ্যাঁ, কাড়া আনিস।
কাড়া এনেছো। তো কোন নম্বর সাথে জোড়া আছে?
হ্যাঁ। 1 নম্বরে জোড়া আছে, ছদাঁত কাড়া, 51,000 টাকা প্রাইজ আছে।
ওই ছদাত কাড়া 51 আছে। তো ওই ছদাত কাড়াটা তো উনার তো সেই তিন চান্স বলে, তো কোন চান্সে প্রথম না সেকেন্ড কোনটায় জোড়া হয়েছে?
হ্যাঁ। এই প্রথমে।
প্রথমেই?
হ্যাঁ, প্রথমে।
তাহলে তো আপনাদের তো প্রথমেই তাহলে হবে কি?
হ্যাঁ।
তো এই আর কাড়ার প্রাইস তো 51,000 আছে।
51,000 আছে।
আছে। তো আজকে আপনার কাড়ার কতটা ভরসা আছে, দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
ভরসা আছে, কাড়া দর্শককে আনন্দ দিতে পারে।
দিবে?
হ্যাঁ, দিবে।
মানে দেখাবে।
খেলা দেখাবে। হ্যাঁ।
তো আপনার তো দুটা কাড়া, কোন কাড়াটা জোড়া করেছে?
1 নম্বরে।
আপনার ওই যেটা 1 নম্বর সেটা? মানে যেটা বড় কাড়া?
হ্যাঁ, এক নম্বর। হ্যাঁ, বড় কাড়া সেইটা।
সেটাই তো বলি যে দুটো আনিছে বলি ছোটটাও করতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আজকে তাহলে দর্শককে লড়াই দেখাবে?
হ্যাঁ, লড়াই দেখাবে।
হ্যাঁ?
হ্যাঁ।
ওই কাড়া দেখে পালাবে নাই?
না।
হ্যাঁ?
কাড়া পালাবে না।
পালাবে নাই?
না।
তো যে কাড়াটা পাড়া গ্রাম লাগাতে নিছে, তো এই কাড়াটা লাগাইছো না একবারও?
হ্যাঁ, লাগাইছি।
মানে কোন কোন জায়গায় লাগাইছো?
এই গ্রামে লাগা হয়েছে, আদা বানালে প্রাইজ আনা হয়েছে আশ্বিনের 15 দিনে।
ওই আশ্বিনের 15 দিনে ওই আদা বানালে প্রাইজ নিয়ে এসেছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর আবার ওই মানে এই অগ্রহায়ণের 15 দিনে আর লাগাতে
আর হ্যাঁ, ঘুরে আর গনে 15 দিনে লাগাতার।
মানে 15 দিনটা আপনার লাকি দিন বটে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আপনার কাছে কতটা ভরসা আছে, প্রাইজটা জিততে পারবে না?
হ্যাঁ, আশা করছি তো।
হ্যাঁ, আশা করছি।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনাদের ওই গ্রামের লড়াইটা কবে করে তো?
গ্রামের লড়াই যে করেছি, মকরের দিনে করেছি, গ্রামে গ্রামে দেখা হয়েছে।
আর হ্যাঁ করেছে না তো এই বছর করে এখন করে নাই, তো কবে করবে এই বছর?
হ্যাঁ, আর এখন করি নাই। এই বছর আশা আছে যে সরস্বতী পূজায়।
সরস্বতী পূজায়।
হ্যাঁ
তো আপনি তো ওই 51,000 প্রাইজের সঙ্গে কাড়াই জোড়া করে দিয়েছে, তো গ্রামে যখন লড়াই করবে তখন প্রাইজ কত রাখবে?
হ্যাঁ, হয় 51 রাখতে হবে।
51 রাখবে।
হ্যাঁ, তো কি
তাহলে আজকে কাড়ার কীরকম মৌসুম আছে?
মৌসুম তো এখন ভালোই বুঝাচ্ছে।
ভালোই বুঝেছে।
হ্যাঁ,
আর এখানে পাড়া মা গ্রাম কটার দিকে পৌঁছেছিলে?
পৌঁছেছি 12:30।
12:30টার দিকে নাকি?
হ্যাঁ
তো কাড়ার আজকে মৌসুম ভালো আছে।
হ্যাঁ, ভালোই আছে।
আর ওই কাড়াটা তাহলে ওই শোভারাম মাতোর নামে খেলবে, আর আপনার নামই তো শোভারাম মাতো কি মাতো?
হ্যাঁ, আমার নামে খেলবে সবার আমার। হ্যাঁ, আমার নামে সবার আমার। হ্যাঁ
তাহলে কাড়ার মোটামুটি ঘরলে রেডি করে এনেছ।
হ্যাঁ, রেডি করে আনেছি।
হ্যাঁ, যে এইখানে আরেকজন আছে, ওই যেটা ওই শোভারাম মাহাতোর যে রসিক করে, তো ওনাকেও আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার,
তো নমস্কার।
নমস্কার।
ওই আগে সর্বপ্রথম আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম নির্মল মাহাতো, গ্রাম ভরুডি, বলরামপুর, পুরুলিয়া।
হুম হুম। তো এই যে শোভারাম মাহাতো পাড়ামা গ্রাম কাড়া লাগাতে নিয়েছে, তো এইটা তো রসিক করে, তো আজকে কাড়ার মৌসুম কীরকম বুঝতে পারছি?
রসিক করে। মৌসুম ফুল ভোল্টেজ আছে।
ফুল ভোল্টেজ আছে।
হ্যাঁ
হ্যাঁ, মানে ফুল ভোল্টেজে তাহলে লড়াই দর্শককে লড়াই দেখাবে।
হ্যাঁ, আধা ঘন্টা, আধা ঘন্টা।
হ্যাঁ, আধা ঘন্টা।
হ্যাঁ,
তো মানে কাড়ার প্রাইজটা জিততে পারবে?
প্রাইজ তো হবে কি, প্রাইজ হবে।
হ্যাঁ, প্রাইজ হবে কি সেরকম মৌসুম আছে?
মৌসুম আছে,
আর আপনাদের তো প্রাইজ জিতে হিসকাও আছে, বাইরে হিসকা আছে 15 দিনে তা বলছে,
হিসকে আছে। হ্যাঁ, এ তো আগে আমাদের বলা আছে যে 51,000 গনিয়ে রাখো, বলা আছে, গনিয়ে রাখা আছে ওদের, ওরাও ইউটিউব ছাড়িয়েছে,
গনে আগেই বলা আছে, তাহলে এবারও গনে রাখতে হবে। হ্যাঁ, বুঝি আমাদের বুঝে গোনা আছে।
গোনা আছে।
তাহলে কাড়ার আজকে মানে কত ভোল্টেজ আছে আজকে?
ভোল্টেজ নাই, মাথা দিলে এন্ডার ভোল্টেজ হবে, মাথা দিলে প্রাইজটা গনলেই হলো।
মাথা দিলে প্রাইজটা গুনলে হয়েছে নাকি? মানবে না?
মানবে না।
তো এই এটা টোটাল কাড়াটা কবার লাগা হয়েছে?
সাতবার।
সাতবার। মানে আর ফলাফল রেজাল্ট কি আছে?
সাতবার জয়ই আছে।
মানে সাতবার লাগায় সাতবারে, আর এটা আটবারে চলছে, আটবারও জয়ী হবে, জয়ী হবে, এটা গ্যারেন্টি আছে।
আটবার, এটাও জয়ই হবে। হ্যাঁ, গ্যারেন্টি।
ওনার তো নতুন কাড়া বটে, কোনো ভরসা নাই। তো 51,000 আড়ে দিয়েছে। তো এই যে মানে পাবলিক বা দর্শক বলেছিল যে ওনারা বুঝে এই কুটুম দেখে বুঝে জোড়াটা করছে, তো ওই দিলীপ বাবু কি আপনাদের কুটুম বটে কি?
কুটুম মাতোদের আমাদের কুটুমই আছে, আর নাই তোর কুটুম নাই।
কুটুমে আছে না? ওনাকে বলছে যে ওরা ওই কুটুমালি করে বলছে জোড়ালা করে নিলে বলছে 111টা আধার কার্ড পড়েছে, তো উনি তো বলেই দিয়েছে।
কুটুমটা কারাটাই বলবে, কারাটাই বলবে কুটুমটা, ও তো আর বাগাত কুটুমটাকে নাই দেবে না, তখন আমরা তো পয়সা নেব না, ওটা সবার পাশে গনিয়ে দেবে, কুটুম হলেও তো দিবে না পয়সা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তাহলে আজকে আপনার কাড়ার ফুল মৌসুম আছে।
ফুল মানে ফুল বলতে।
হ্যাঁ, ফুল।
হ্যাঁ।
তো কমিটি কটা দিয়ে কাড়া লড়াই শুরু করে বলিছে?
আমাদেরটা 2 নম্বরে ছাড়বো বলেছে।
মানে ওই উনাদেরটা 1 নম্বরটা প্রথম হবে।
প্রথমে 21,000টা হবে, তারপরে আমাদেরটা ছাড়বে।
হ্যাঁ, তারপরে আপনাদেরটা হবে। তো আরও যে এই 3 চান্স আছে, তো ওই কাড়া লাভ চান্স পাবে?
ওরা চান্সই পাবে না, চান্সই পাবে না, চান্স পাবে না যদি না কমিটি ঠেঙ্গা দেখায়।
সেইটা বলছি, মানে জেলা দুটা জোড়া জোয়ার চান্স পাবে না, মানে প্রথম চান্সে ঠেঙ্গা দেখে
আগে দিকে ঠেঙ্গা দিলে আমাদের কাড়া বজর দিবে না, হ্যাঁ।
বজর দিবে না। তো সেটা
আর কমিটির কাড়া যেমন আগে জোরকা খসায়।
হ্যাঁ জোরকা খসাই বাস না, ওর তো সামনেই আসর কাড়াটা বাঁধায়।
হ্যাঁ, সামনে আমার গোয়ালে আছে,
হ্যাঁ, গোহালে আছে।
যেমন পাওয়ার ফুলের ভিতরে না থাকে,
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তাহলে আজ মানে প্রাইজটা আসা আছে গোটাই।
প্রাইজটা কোটায়।
আচ্ছা ঠিক আছে। নমস্কার দর্শক বন্ধুরা, ওই বরাবাজার থানার অন্তর্গত তুইমা গ্রামে ওই সভারাম মাহাতো কাড়া লড়াই আছে 15ই অগ্রহায়ণ আজকে পারামা গ্রামে। তো সেখানে ওই ছদাঁত কাড়া যেটা 51,000 টাকা প্রাইজ জোড়া আছে, তো সেটা প্রথম চান্সে জোড়া আছে। তো আপনারা অবশ্যই ওই পারামা গ্রামে এই দিলীপ মাহাতো আর সভারাম মাহাতো কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো এরপর এই সভারাম বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম মৌসুম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তবে প্রেম ভালোবাসা যদি করতে হয়, এগো সেই প্রেম যেন চির অমর, তারেই বলে ভালোবাসা গো। সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, যেন স্মৃতি হয়ে থাকে নাম হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখায়।